মেহের আফরোজ একজন বাজে মানুষ, তার কথা কি বলবো, তার বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাবো না, সরি। তারা একটা স্ট্র্যাটেজি মেনটেন করে, তাদের একটা আলাদা কালচার আছে, আলাদা ধর্ম আছে। তাদের হলো কালচার হলো ইসলাম বিদ্বেষী, আর ধর্ম হলো শাহবাগ, এবং তারা শাহবাগ খায়, শাহবাগ ঘুমায়, আর শাহবাগ ত্যাগ করে, এটা তাদের কালচার, ঠিক আছে। এরা দেখবেন যে ফেসবুকে পোস্ট করে কমেন্টটা বন্ধ করে রেখে দেয়, যেন কেউ যেন কমেন্ট করতে না পারে। অর্থাৎ এরা নাগরিকদের মতামত শুনতে চায় না এবং নাগরিকদের মতামতকে ভয় পায়, এবং তারা ভয় পেয়ে সব বন্ধ করে রেখে দেয়। নিঝুম মজুমদার কমেন্ট বন্ধ করে রাখে। এই পুরা কমিউনিটি শাহবাগ যাদের ধর্ম, তারা এখন পোস্ট করে সবাইকে দেখায়, কিন্তু কারো কথা এরা দেখতে চায় না। এরা নিজেদেরকে উদার বলে, গণতান্ত্রিক বলে, কিন্তু নিজেরা কমেন্ট বন্ধ করে রাখে, নিজেরা মতামত দেয়, নাগরিকদেরকে মতামত দিতে দেয় না। এটা কেমন গণতন্ত্র চর্চা এদেরকে আমরা জিজ্ঞাসা করছি। এবং তারা ইসলামপন্থীদের সঙ্গে সব সারাক্ষণ লড়াই করে, তারপরে ইসলামিক ন্যারেটিভের বিরুদ্ধে তারা ভিন্ন নাস্তিকতা বা ন্যারেটিভ ডেভেলপ করে। তাদের এটা পছন্দ, এটা তাদের একটা ধর্মের, এবং তারা এটাকে লড়াই মনে করে যে তারা সংগ্রাম করছে, লড়াই করছে। তো এই লড়াইয়ের বিরুদ্ধে আমাদেরকে যদি লাগতে বলেন, তাহলে তার বৃথা শক্তি নষ্ট হবে, ঠিক আছে। এটা সারা দেশ মানসিকভাবে এদেরকে আপনার ত্যাগ করার জন্য প্রস্তুত হয়ে গেছে, অনেক আগেই ত্যাগ করে ফেলেছে।
বহুদিন থেকে ভারতের যে আগ্রাসী একটা ভূমিকা বাংলাদেশের প্রতি, সেটার তীব্র প্রতিবাদ করে যাচ্ছে। প্রত্যেকটা সীমান্তে প্রতিটা খুনের ব্যাপারে আমরা প্রোগ্রাম করেছি, আমাদের প্রতিবাদ জানিয়েছি এবং এক পর্যায়ে স্বৈরাচারী খুনি শেখ হাসিনার পতনের পরে দুইটা জিনিস আমরা লক্ষ্য করছি যেটা অত্যন্ত আশাব্যঞ্জক। একটা হচ্ছে সীমান্তে আমাদের যে জনগণ আছেন, এখন তারা বিজিবির সাথে ভারতীয় আগ্রাসন বন্ধ করতে রুখে দাঁড়াচ্ছেন। আমজনতার দল মনে করে যে আমরা দীর্ঘদিন ধরে যে সংগ্রাম চালিয়ে আসছিলাম ভারতের আগ্রাসী ভূমিকা বাংলাদেশে বন্ধ করার জন্যে এবং জনগণকে উৎসাহী করছিলাম এই কাজে, বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আমরা বহুদিন যাবৎ জনগণকে এই কাজে উৎসাহ দিচ্ছি, সেটা কার্যকরী হয়েছে এবং আমাদের প্রচেষ্টা সফল হয়েছে। আমজনতা দলের সবার পক্ষ থেকে আমি সীমান্ত এলাকার জনগণের জন্য বিশেষ করে মোবারকবাদ জানাচ্ছি আজকে এইভাবে সজাগ একটা ভূমিকা পালন করার জন্য।
একই সাথে আমজনতার দল থেকে আমি বিজিবি সদস্যদেরও ধন্যবাদ জানাচ্ছি। তারা তাদের খুনি শেখ হাসিনার আসর থেকে মুক্ত হওয়ার পরে এখন বিভিন্ন সীমান্তে যে বৈপ্লবিক একটা ভূমিকা দেখাচ্ছেন, সেটাই হওয়া উচিত ছিল তাদের ভূমিকা প্রথম থেকে। যে কোনো কারণে তারা এতদিন এটা করতে পারেননি, কিন্তু হাসিনা পতনের পরপরই দ্রুততম সময়ে তারা যেভাবে জেগে উঠেছেন, যেভাবে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদ করছেন, সাহসী ভূমিকা রাখছেন, আমরা আমজনতার পক্ষ থেকে, আমজনতার দলের পক্ষ থেকে তাদের সকলকে আমাদের ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।